প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে একটি ব্যাংকের job circular নিয়ে এসেছি, যেটি হলো ইস্টার্ন bank PLC এর। আপনারা সবাই জানেন ইস্টার্ন ব্যাংকে কিন্তু খুব ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেই সম্পর্কে ডিটেলসে দেখাবো, তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি ভিউয়ার্স, কি কি সুযোগ সুবিধা রয়েছে আজকের এই জব সার্কুলারটিতে। প্রথমে কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ পড়ে নেব। Festival bonus, hospitalization and maternity reimbursement, leave benefits and other facilities as per HR policy, career progression through structured performance evaluation, absorption opportunity as a permanent employee, junior officer after successful completion of trainee period, a dynamic, tech-driven and customer-focused work environment. Viewers, এখানে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধাগুলো দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না, যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। চলুন এখন বাকি বিস্তারিত তথ্য জেনে নিচ্ছি। ট্রেনি অফিসার নেবে ইস্টার্ন bank, কর্মস্থল ঢাকা। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম ইস্টার্ন bank নিয়ে, যেখানে কিনা আপনি অভিজ্ঞতা ছাড়াও আবেদনটি করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এখনো সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেকদিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। বেসরকারি আর্থিক লেনদেনকারী প্রতিষ্ঠান ইস্টার্ন bank পিএলসিতে ট্রেনি অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 13ই আগস্ট পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান, তারা কিন্তু 13ই আগস্ট পর্যন্ত বসে থাকবেন না, আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম ইস্টার্ন bank PLC, বিভাগের নাম কার্ড অ্যাকুইজিশন, কার্ড সেলস, পদের নাম ট্রেনি অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। চাকরির দায়িত্বসমূহ: ক্রেডিট কার্ড বিক্রির জন্য সম্ভাব্য গ্রাহকদের চিহ্নিত করুন এবং তাদের সাথে যোগাযোগ করুন। গ্রাহকদের কাছে বিভিন্ন ক্রেডিট কার্ডের বৈশিষ্ট্য ও সুবিধা ব্যাখ্যা করুন এবং আবেদনপত্র পূরণে সহায়তা করুন। কার্ডের দ্রুত অনুমোদন ও বিতরণের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে সমন্বয় করুন। bank কর্তৃক নির্ধারিত মাসিক বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন এবং তা অতিক্রম করুন। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করতে পারবেন। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান। আবেদনের শেষ সময় 13ই আগস্ট 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন।
আবেদনের নিয়ম আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবসে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি ইস্টার্ন bank PLC এর Trainee Officer পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো পড়ে নেবেন। আমি আবারও বলছি, তথ্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ার পর বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করে নেবেন। বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে সমস্যা ফেস করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি আপনাদের যদি কোনো ধরনের সমস্যা ফেস মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আপনারা আবেদনটি করার জন্য এখানে অ্যাপ্লাই ইউআরএল এই লেখাটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাকে এখানে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে ইস্টার্ন ব্যাংকের। এখান থেকে আপনারা নিচের দিকে এসে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনি আবেদনটি সম্পন্ন করে দিবেন। আপনি যদি বিডি জবস থেকে আপনার সিভিটি দিতে চান তাহলে এখান থেকে ক্লিক করে আপনার বিডি জবস থেকে সিভিটি দিয়ে দিবেন। আর যদি ফর্ম ফিল আপ করতে চান তাহলে এখান থেকে ফর্মটি ফিল আপ করে তারপর আবেদনটি সম্পন্ন করে দিবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আপনি অ্যাপ্লাইটি করে দিবেন। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আপনার অ্যাপ্লাই নিয়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।